গাইস এখন সময় 8টা, আমাদের ট্রেন চলে আসছে অনেক আগে, আমরা লেট করে ফেলছি। ওইদিকে ট্রেনের বাতি দেখা যাচ্ছে, মনে হয় এটাতে যাইতে পারবো না। 3 মিনিট লেট করে চলে আসছি, এর জন্য 1.5 ঘন্টা অপেক্ষা করতে হলো স্টেশনে বসে বসে। গাইস তোমাদের শহর পার্বতীপুরে চলে আসলাম। যাচ্ছিলাম দুইজন, কিন্তু ভাইরা শুনলাম যাচ্ছে ঘুরতে। তোমরা পার্বতীপুরে যাচ্ছ সবাই না? আমার দেখা বাংলাদেশের মধ্যে একটাই জংশন যেখানে 4টা রেল লাইন চলে গেছে চারদিকে। এদিক থেকে আমরা রংপুর থেকে আসলাম, এদিকে আপনারা চলে যাবেন সৈয়দপুর, তার এদিকে বাদিকে দিনাজপুর, আর একদম এদিকে বিরামপুর হয়ে ঢাকা চলে যাবেন। এর কাশিটার জন্যই আমি অপেক্ষা করেছিলাম, আপনারাও কি তাই ছিলেন না? অনেক বড় বিখ্যাত সিঙ্গার। উইন্টার সিজনে পার্বতীপুরে এসে বৃষ্টির দেখা, এই বৃষ্টি আবার সেই বৃষ্টি না, এটা হচ্ছে প্রকৃতির বৃষ্টি। দেখেন ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। এই হ্যালো, আমি Pritom sarker, আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ব্লগ নিয়ে আবার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন থাকেন গাইস, সবাই একটা সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজে একটু করে ফলো দিন। গাইস বুঝি না, সবাই ভিডিও দেখে, দেখতে দেখতে এত ভালো লাগে যে পেজে ফলো দিতে ভুলে যান, বুঝলাম না ব্যাপারটা। আচ্ছা, আজকে সবার আগে ভিডিওতে পেজে ফলো দিবেন যারা নতুন দেখতেছেন। রাইট now guys আমরা এখন আছি রংপুরে, রংপুর থেকে যাচ্ছি পার্বতীপুরে। 8টায় একটা ট্রেন ছিল, ওটাতে মিস করে ফেলছি, এখন 8টায় 9। দাদাকে ফোন দিলাম, বলতেছে 8:30-এর দিকে আরেকটা ট্রেন আছে, মনে হয় কুড়িগ্রাম এক্সপ্রেস হয়তো বা রংপুর এক্সপ্রেস, দুইটার মধ্যে একটা হবে। আর একটু আগে লোকালটা চলে গেছে। আপনারা যদি পার্বতীপুর যেতে চান অবশ্যই আমাদের মতো লেট করে আসবেন না, 7:30টায় এসে বসে আপনারা ভিডিও বানাতে পারবেন, তারপর ট্রেন আসলে ট্রেনের সময় চলে যাবেন। যাই হোক ব্যাপার না, আমার ব্লগে আজকে আছে, এদিকে দেখাচ্ছি ছোটো আমার বড় ছেলে, এদিকে তন্ময়দা।
আমিও আছি গাইস, ভালো।
বল কেমন আছিস?
তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানাবা।
এর তো ঘুম ভাঙে না,
আর শুধু 3 মিনিট লেট করছি,
আমাদের রেখে চলে গেছে, আসতে পারি নাই, লেট করছি। এই জন্যই ট্রেনে যাওয়ার আগে কখনোই লেট করবেন না, তাহলে একদম মিস্টেক, আপনাদেরকে রেখে চলে যাবে।
3 মিনিটের মধ্যে শেষ। ট্রেন তো আর থামে থাকে না, এটা হলো সময়, অপেক্ষা করে না।
যাই হোক, জানি না কোথায় কোথায় ঘুরবো, ওখানে আগে যাই, যাওয়ার পর যেখানে যেখানে ইচ্ছা হয় ঘুরতে চলে যাব। চলেন আপনাদের একটু আমি স্টেশনের সামন থেকে ঘুরিয়ে নিয়ে আসি। যদি আপনারা দূর থেকে রংপুর রেলওয়ে স্টেশনে আসেন অবশ্যই সুন্দর সুন্দর ছবি তো তুলতে পারবেনই, আর এখানে বসে বসে ওয়েট করতে পারবেন। গাইস রংপুর থেকে পার্বতীপুরে ট্রেনের টিকিট করলাম মাত্র 16 টাকা করে। অবশ্যই আপনারা গেলে ট্রেনে টিকিট করেই যাবেন। এখন বাজতেছে 9:40, দ্বিতীয় ট্রেন চলে আসছে। আর ট্রেনের শিডিউলগুলো আমি আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করে দেবো। এই আমাদের গন্তব্যস্থলে ট্রেন চলে এসেছি, ট্রেনের ভিউটা আপনাদের দেখাবো। অস্থির লাগে আমার, জানি না আপনাদের কেমন লাগে, অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। তারপর এটা ফাঁকা আছে, এদিকে আয়। হ্যাঁ ভাইয়া করি। বাসা কোথায়? আচ্ছা, তোমার? আমার রংপুরে।
আমাদের উলিপুরে।
উলিপুর। উলিপুরে আসতেছি কিছুদিন পর। আচ্ছা, PS Pritom sarker. ওরে প্রচুর ভিড়।
এটা ফাঁকা আছে, সিট ওইখানে ফাঁকা আছে, আমরা এদিকে উঠে পড়তেছি। কি এতক্ষণ যে অপেক্ষা করেছিলি, কেমন লাগলো তোর বল?
ভাই কি আর বোরিং লাগতেছিল, গান টান শুনলাম।
বাহ, কই থেকে আসলেন?
টেলিভিশন। আমি আসলে বোনারপাড়া থেকে।
বোনাপাড়া।
জি।
আচ্ছা, উঠেই পড়লাম একদম ট্রেনের ভিতরে, পুরাই ফাঁকা। লোকাল ট্রেনের অবস্থা দেখেন, এখানে বসে বল, দেখেন পুরা ফাঁকা এদিকে। আমরা এদিকে বসি, এটাতে বসি।
গাইস লোকাল ট্রেনেও সিট পেয়েছি।
এই যে লোকাল ট্রেনের অবস্থা দেখেন, নোংরা, যদি পরিষ্কার করা থাকতো ভালো লাগতো আর। যাই হোক ব্যাপার না। সিটটা কি নরম আছে নাকি?
গাইস লোকাল ট্রেনেও সিট পেয়েছি।
সিট কি নরম পাইছি?
আর নরম কি যেটা আছে মোটামুটি চলে। আর লোকাল ট্রেনেও যে সিট পাইছি এটা ভাগ্য, কারণ টিকিট করার পরেও যে লোকাল ট্রেনে আমরা সিট পাবো এটা ভাবতে পারি।
কই যাবা সবাই?
আমরা পার্বতীপুর যাবো।
পার্বতীপুর। আরে ডোলা। রংপুর রেলওয়ে স্টেশন থেকে চলে আসলাম ডিরেক্ট শ্যামপুর রেলওয়ে স্টেশনে। লেট করবে একটু, ভাবলাম আপনাদেরকে ঘুরে দেখাই। আর শ্যামপুর থেকে কে কে ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে শ্যামপুর রেলওয়ে স্টেশনের অবস্থা। বসার জায়গা আরো বেশি করলে বেশি ভালো লাগতো। যাই হোক ব্যাপার না, এখানে আমি অনেকবার ঘুরতে আসছিলাম, আবারও চলে আসলাম। পাশেই চিনি কল, বা চিনি কলে চিনি তৈরি হয় না, শুধু ওটা পরে আছে। জানি না কবে চালু হবে, চালু হলে তো চিনি এখানে কম দামে আমরা কিনতে পারবো। সামন থেকে ঘুরে আসি চলেন। যারা প্রাকৃতিক ভিউ এনজয় করতে চান, বাসায় বসে না থেকে বেশি বেশি করে ঘুরুন। আর ট্রেনে ঘুরতে বেশি টাকাও লাগে না, আপনারা সুন্দর সবাই বসে বসে জানালার পাশে এই যে গ্রামীণ দৃশ্য উপভোগ করতে পারবেন। দেখেন চাষ করার জমি, গাছ, একদম ওইদিকে কলা বাগান, একদম একের ভিতর সবকিছু এনজয় করতে পারবেন, অনেক জোশ লাগবে। বদরগঞ্জে একদম আমের রাজ্যে, বাট এই সময় আম নাই, তবে আম হলে আবারও চলে আসবো। বদরগঞ্জ থেকে কে কে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বদরগঞ্জ স্টেশনের পাশে দেখতেছি হনুমান মন্দির, দর্শন করার সুযোগ হয় নাই, অবশ্যই আপনারা আসলে দর্শন করে যাবেন। এটা হচ্ছে খোলাহাটি রেলওয়ে স্টেশন, এখানে আর নামবো না, চলে যাচ্ছি একদম অন্য রেলওয়ে স্টেশনে। ফাইনালি গাইস তোমাদের শহর পার্বতীপুরে চলে আসলাম। যারা যারা পার্বতীপুর থেকে প্রথমবারের মতো ভিডিও দেখতেছে অবশ্যই পেজে লাইক কমেন্ট অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দিন যদি আপনাদের ভিডিও ভালো লাগে থাকে। আর যদি পার্বতীপুরকে ভালোবেসে থাকেন অবশ্যই আপনাদের পার্বতীপুর অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন। এই হচ্ছে পার্বতীপুর স্টেশনের অবস্থা, সবাই নামলো, যে যার গন্তব্যস্থলে চলে যাবে।
হ্যাঁ।
দাদা কথা বলা নিয়ে ব্যস্ত, জানি না কার সাথে কথা বলতেছে। চলেন পার্বতীপুরের স্টেশনের এই যে ওভারব্রিজটা থেকে আপনাদেরকে একটু দেখাই ভিউটা, অনেক জোশ লাগবে আশা করি। এই সাইডে পানের দোকান, তারপর এদিকে অনেক দোকানপাতি।
পার্বতীপুর রেল স্টেশনের এখানে সিস্টেমটা অনেক ভালো করছে। কীরকম ওখানে বসার জায়গা আছে, এখানেও আছে, এখানেও আছে। হিউজ পরিমাণ মানুষ এসে বসে থাকতে পারবে, দাঁড়িয়ে থাকতে হবে না কষ্ট করে। ঝালমুড়ি সহ সবকিছুই পেয়ে যাবেন এখানে।
কিন্তু ওই তো
গন্তব্যস্থল হচ্ছে ওইখানে। ব্রিজ থেকে নিচের ভিউ কিছুটা এরকম দেখেন, কত জোশ লাগতেছে। এইদিকে সব পাইকারি কাপড় পেয়ে যাবেন মেবি। প্রচুর কাপড়ের দোকান দেখতেছি এই সাইডে। রেল লাইনে দাঁড়ালে আমার পুরোনো দিনের মুভিগুলোর কথা মনে পড়ে। এই যেখানে নায়ক আটকে যায়, আমনে ট্রেন আসতেছে, নায়িকা ছুটে আসতেছে, কিন্তু নায়ক ঢং করেই, এটা কিন্তু ইজি বের করা যায়, কিন্তু ঢং করেই একটু আটকে ইয়া করতেছে, চিল্লাচ্ছে, বাঁচাও আমাকে, বাঁচাও বাঁচাও। কি আর বলি, আমি হলে তো একদম মেরে বের করে দিতাম। পার্বতীপুর বাজারের ভেতরেই এদিকে জ্ঞানাঙ্কুর পাইলট মডেল উচ্চ বিদ্যালয়, কে কে পড়াশোনা করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে এদিকে যাচ্ছি আমরা বাজারের দিকে। ইয়া বড় একটি গাছ দেখতে পাচ্ছেন। এত সকাল সকাল পার্বতীপুরে চলে আসলাম বাজারে, কেমন লাগতেছে তোর বল?
আমার ভালো লাগতেছে, তবে ঠান্ডা অনেক।
আজকেই ঠান্ডা পাইছি।
একটু আগে বৃষ্টি পড়লো, অল্প অল্প ঝিরি ঝিরি।
হ্যাঁ, দুই সাইডে দোকান দিয়ে ভর্তি, মানুষ কেনাকাটা করতেছে, জ্যাম প্রচুর। যাই হোক, এখান থেকে আমরা ঘুরতে যাবো কালী মন্দিরে। যদি পুরাটাই একসাথে করি তাহলে অনেক বড় হয়ে যাবে, এই জন্য পার্ট পার্ট করে করতেছি। এটা আসার ট্যুর একটা থাকতেছে, আপনারা চাইলে যে কেউ ভিডিও দেখে আসতে পারেন, কোনো সমস্যা হবে না আপনাদের। অ্যান্ড যাই দেখি আর কোথায় কোথায় ঘোরা যায়, আপনাদেরকে তো দেখাবোই। পার্ট 2 আসতেছে ওই ভিডিও। পার্বতীপুর বাজারে এসে এক ভাই জিজ্ঞাসা করতেছে যে ভাই একা একাই ভিডিও করতেছেন, আমাদেরকেও নিয়েন। আচ্ছা যাই হোক, আমি আমার ভিডিওতে সবাইকেই নেই। এদিকে মেসার্স হানান সাইকেল স্টোর, এখানে ভাইয়ের কাছে চলে আসলাম। ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এই তো আছে। বাসা কোথায় আপনার?
আমার বাসা উপজেলায়।
উপজেলায়। আপনাদের শহরে ঘুরতে আসছি, কোথায় কোথায় ঘুরবো বলেন?
কোথায় তোমার বাসা হচ্ছে?
আমার রংপুরে।
রংপুরে।
হ্যাঁ,
আমাদের এখানে স্টেশন আছে, ঘোরা হয়েছে।
স্টেশন ঘুরলাম, তারপর
তারপর কয়লার খনি আছে, পাথরের খনি আছে।
হ্যাঁ কয়লা খনি কত দূর যাইতে হবে?
এখান থেকে 15 কিলো।
15। ভাইয়া ভালো থাকেন।
ঠিক আছে ভাই, ভালো।
তোমার বাসা তো পার্বতীপুরে না?
হ্যাঁ, পার্বতীপুরে। আমার নাম হাসান।
ঠিক আছে। আমার নাম Pritom sarker, পেজের নাম এটাই, Pritom sarker। ঠিক আছে। এদিকে সব কাপড় দিয়ে ভর্তি, জ্যাম আছে প্রচুর, জানি না এগুলোর প্রাইস কিরকম করে। শিশু বিদ্যাপীঠ সরকারি প্রাথমিক বিদ্যালয় পার্বতীপুর দিনাজপুর, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই দিক দিয়ে চলে যাচ্ছি আমরা একটু সামনের দিকে। একটু সামনে শ্রীমান মেডিল্যাব, মানে ব্যস্তময় রাস্তা, সবসময় চলাফেরা চলছে। শহরটা অনেক সুন্দর। সরকারি বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয়, কে কে বিদ্যালয়ে পড়াশোনা করেন অবশ্যই কমেন্ট জানিয়েন। তো এখান থেকে বিদায় নিচ্ছি। Thank you so much guys for watching this blog. দেখাবেন নতুন কোনো ব্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, যারা পার্বতীপুর থেকে দেখতেছেন অবশ্যই পেজে বেশি বেশি করে ফলো দিবেন।